না গাওয়াইছে কি করি, মানুষ তো চারের মধ্যে ওই শরীরে রয়েছে, আমি এখানে আগার নিয়ে দুলুমে ঘুরে গেলাম গা, কনে বসি তিন বহু মানুষেরা দেখে দেখে আমি আমি মানুষের না দেখলাম।
এটা কোন হালাই রে একবার আছে হালার ঘরে হালা। হ্যাঁ, হালা কি একটু বরাদ্দ নাই নাকি? হ্যাঁ, হালা কি একটু বরাদ্দ নাই?
জায়গা তো লই তাহলে এখানে জঙ্গল দিয়ে উসি যাই গা, এখানে তাড়াতাড়ি যাই, মানুষের দেখলে আবার গু মাথায় উঠে দিব, গোয়াতে কি আর হারা লাগে, তাই গিয়ে ইনি এসুর দেই, ইনি এসুর দিলে ভালো হবো না, মানুষের দেখে দেই যা।
এই এরকম শালাই রে পাড়া দাঁড় দে।
পড়ে গেছিলাম
এরকম শালাই পাড়া, এই পাড়া দাঁড় দিলেও কেন?
না পাড়ায় গুয়া ধান না দা দিলাম, হ বেরেক নাই, বেরেক ছিঁড়ে গেছাল গা, না থাক না সে না ছাড়া তো দেখে নাই যায়, আমি এখন দাম গা।
গুয়াইদার দিলেও ব্রেক নাই। হ্যাঁ, সামনে তো নালসান আছে। যাবা
বুয়া আমার ছন হয়ে গেল, ছন ছন হয়ে গেল, হুমুন দিয়ে কয় কি হ্যাঁ বুয়া আমার আক্কেল হয়ে গেল গাছকে, যাই তাড়াতাড়ি নাল ছন ছাড়া বাড়াই হারে। বাইরে না তো কি করি রে, ওই আই গো বললাম গো, ওরে বাবা রে, হাই হাই রে, বাইরে না তো আমার নার করতে পড়ছে, আমার নার করতে নার নাল টানতে পড়ছে, তাড়াতাড়ি আমার বাসায়, হাই হাই রে, হাই হাই রে, বললাম রে, ওরে ওরে, আর করবেন না, আমার নাল টানতে ভিতরে পড়তে রে, আরে
হালার ঘরে হালা কয় কি রে?
নাল নাল বাঁচছে রে, হাই হাই রে, নাল বাঁচছে রে, ওরে ওরে, অল্পের জন্য বাঁচছি আমি, নাল বাঁচছি।
দুলাল পাগলা ববে যদি আমার স্বামী হইতো, আলতা মেশি চুরি দানা কতই তো বড় বাসুর খাঁচা বানাইলো, শৈল বিয়া কেনে মই বসিল।
বড় বাসুর বিয়া কেনে মই বসল
বিয়ার কথা মনে হইল মন শৈল বিয়া কেনে মহি বসিল,
বিয়া কেনে মই করিল শৈল বিয়া কেনে মই করিল।
বিয়া কেনে মই বসিল।